আগেই গিয়েছিল তৃণমূল মুখপাত্রের পদ। পরে রক্তদান শিবিরে বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে কথা বলায় চলে যায় দলের রাজ্য সম্পাদকের পদ। কিন্তু রাজনীতিতে কি না হয়? শনিবার চৌঠা মে দুপুরে মন্ত্রী ব্রাত্য বসুকে সঙ্গে নিয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েনের বাড়িতে যান কুণাল। কুণালের হঠাৎ করে ব্রাত্য বসুকে নিয়ে ডেরেকের বাড়িতে আগমনকে ঘিরে জল্পনা ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে। শেষ পর্যন্ত এক ঘন্টা বাদে ডেরেকের বাড়ি থেকে ব্রাত্য বসুর সঙ্গে বেরিয়ে আসেন কুণাল। এই সময় বেশ ফুরফুরে মেজাজেই ছিলেন কুণাল। কি নিয়ে কথা হলো? বরফ কি গলল? সাংবাদিকদের কুণাল বলেন, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি বারবার বলেছি আমি তৃণমূলেই থাকব। বিশিষ্ট নেতা মন্ত্রী ব্রাত্যের সঙ্গে এসেছিলাম। বাকি কোনো কথার উত্তর এখন দেব না। এ বিষয়ে আগে উত্তর দিয়েছি, একটু সময় দিন, দেখা যাবে। তিনি আরো বলেন, আমি তৃণমূলের গর্বিত সদস্য। দলে কিছু আলোচনা হয়েছে তা নিয়ে বলবো না। সব পথ টথ গৌণ, আস্থা ভালোবাসা বড় কথা। কিছু আলোচনার বিষয় থাকে, তা হয়েছে। দল প্রচারে পাঠালে আমি কেন যাব না? আমার কাছে কিছু জায়গায় যাওয়ার আমন্ত্রণ এসেছে। এরপরেই গান ধরলেন, আহা কি আনন্দ গাইলেন। শুনুন কি বলছেন kunal ghosh.
আমাদের দলের বিশিষ্ট নেতা, মন্ত্রী এবং ব্যক্তিগতভাবে বন্ধু ব্রাত্য বসু, একটু ওনার সঙ্গে এসেছিলাম। আমাদের দলের আর এক নেতা ডেরেক ওব্রায়নের কাছে কিছু কথা হয়েছে, সে বিষয়ে আমি বাইরে কোনো মন্তব্য করতে চাই না। এটুকু বলছি, যার যেটা বলে আসছিলাম সেটাই, অর্থাৎ তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি এবং আমি তৃণমূলেই থাকবো।
আগের মতো অ্যাক্টিভ দেখা যাবে আপনার?
বাকি বাকি কোনো কথার আমি এখন উত্তর দেব না, কারণ একটা দল আমাদের একটা কিছু কথা আলোচনা যেগুলো যাই হোক সেটা একটা আলোচনার বিষয়, কিন্তু আমি তৃণমূলে ছিলাম, আছি, থাকবো।
দলের মুখপাত্র হিসেবে কি দেখা যাবে আপনাকে? দেখা যাবে আবার?
আমি এ বিষয়গুলো তো সব আগে উত্তর দেয়া হয়েছে, ফলে আমি বলছি দলের, আমি দলে ছিলাম, আছি, থাকবো। আর একটু সময় দিন না, সব দেখা যাবে।
সেগুলো কি মিটলো? কিছু কথা হলো সেসব নিয়ে?
এইরকমভাবে তো দুম করে হ্যাঁ না এগুলো না, আমি এইটুকু বলছি যে আমি তৃণমূল কংগ্রেস পরিবারের একজন গর্বিত সদস্য এবং আমার মনে হয় আমার দলও আস্থা রেখে, স্নেহ রেখে আমাকে দলের সঙ্গে থাকার অধিকার দিয়ে। কিছু আলোচনা হয়েছে, আমি দলের, আমি আবার বারবার বলেছি এসব পদ টদ এসব নিয়ে এগুলো সব গৌণ, মূল কথা হচ্ছে আস্থা, ভালোবাসা, সম্পর্ক, এগুলো হচ্ছে মূল জায়গা। আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল পরিবারের একজন কর্মী সদস্য ছিলাম, আছি, থাকবো, বাকিটা সময়ের সঙ্গে দেখতে থাকুন।
বৈঠকে এদিন কি নিয়ে আলোচনা হয়েছে কি নিয়ে আলোচনা হয়েছে সে প্রসঙ্গে ব্রাত্য এদিন বলেন, আমরা নির্বাচন নিয়ে কথা বলতে এসেছি, একটু সময় দিন, দেখুন আমায় ডাকা হয়েছে, এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের নেতৃত্বে আমরা একটা পরিবার। অন্য জেলায় কিছু প্ল্যান আছে, তা নিয়ে কি বলতে হবে তা নিয়ে আলোচনা হয়েছে। এবার শোনাবো কি বলছেন মন্ত্রী ব্রাত্য বসু।
আমি নিজেই মুখপাত্র এবং সাধারণ সম্পাদক পদ ছাড়তে
আমরা দুজন তৃণমূলের লোক আরেকজন তৃণমূলের লোকের বাড়ি এসেছি নির্বাচন নিয়ে কথা বলতে। এখানে এটার মধ্যে অস্বাভাবিকতা নিয়ে আর কি কথা হলো সেটা তো আমি মিডিয়ায় বলবো না, আমাদের ভেতরে কথাবার্তা।
সমস্যা কি মিটলো কুণালদা?
আমি তো সমস্যা জানি না কি সমস্যা।
কুণালদা কি আবার পদ ফিরে পাবেন সাধারণ সম্পাদক?
আমি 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 এসব আমি শুনুন, আমার আমি একটা কথা বলি, যদি আপনাদের কথা যদি ঠিক হয় তাহলে আমার গায়ে যদি কোনো একটা অস্ত্রোপচার হয় বা কোনো যদি লিউকোপ্লাস্ট লাগানো হয়, লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা বলছেন যে কখন সারবে, কখন সারবে, কখন সারবে, তো টাইম দিন না, দেখুন দেখতে।
মানে ক্ষত কি খুব গভীর ছিল তার মানে?
কিন্তু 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 যিনি সই করে সাধারণ সম্পাদক পদ থেকে সরালেন তার বাড়িতে বৈঠক, এটা তো অস্বাভাবিকই।
এইসব আমি বলতে পারবো না, আমায় ডাকা হয়েছে, আমি এসেছি। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল একটি ঐক্যবদ্ধ পরিবার। এই নির্বাচনে আমরা দারুণ রেজাল্ট করব, তার রণকৌশল ঠিক করতে আমরা এখানে এসেছিলাম।
প্রসঙ্গত বলি, বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করার পরই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ খুইয়েছেন kunal ghosh। এ প্রসঙ্গে নাম না করে ডেরেক ওব্রায়েনকে নিশানা করেন kunal ghosh। পাশাপাশি রাজ্য সম্পাদকের পদকে বয়ে আকারে পদ বলেও দাবি করেছেন। তার দাবি, আমি তো আগেই বলেছি পদে থাকতে চাই না। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এও বলেন, তাপস রায়ের কাছে থেকে রাজনীতির অনেক কিছু শিখেছি, তবে পদ থেকে সরিয়ে নেওয়া নিয়ে ক্ষোভ প্রকাশও করেন। বলেন, পদ থেকে সরিয়ে কি বোঝাতে চাইলেন? আরও বলেন, আমি তো আগেই বলেছি পদে থাকতে চাই না, সোশ্যাল মিডিয়া সাইট থেকে মুছে দিয়েছি। সেদিন সিএবির একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা আমাকে কল করেন, সেখানে গিয়ে দেখি তাপস রায় আছেন। একটি রক্তদান শিবির, এর মধ্যে রাজনীতি ছিল না, আমি সম্মানের খাতিরে শুধু একথা বলেছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি, আমি তাদের কর্মী, তৃণমূলের কর্মী ও সৈনিকই থাকব। তিনি অন্য দলে চলে গেছেন বলে কি মারামারি করব? ওটা একটা পাড়ার অনুষ্ঠান, দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ছিল। দেব মিঠুন প্রসঙ্গে বলেন, দেব যখন মিঠুনকে বাবার মতো কিডনি দিতে পারি বলেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠে না? আমি কি করেছি, আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে? যারা তৃণমূল কংগ্রেসের লড়াকু কর্মী তাদের কি অগ্নি পরীক্ষা দিতে হবে? আমি তো অনেক আগেই সাধারণ সম্পাদক সরিয়ে দিয়েছি, তারপর কি প্রেস রিলিজ তাতে কি হয়? তৃণমূল ছিলাম, আছি, থাকবো, থেকে যাওয়ার চেষ্টা করব। শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়ের শত্রু, আমার শত্রু, যদিও আমার সঙ্গে শুভেন্দুর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। আমি ধরি মাছ না ছুঁই পানি নই। শোনাবো কি বলেছিলেন সেদিন kunal ghosh।
আমি নিজেই মুখপাত্র এবং সাধারণ সম্পাদক পদ ছাড়তে চেয়ে দলকে অনুরোধ করেছিলাম বেশ কিছুদিন আগে, এবং সেটা প্রকাশ্যে টুইটও করেছিলাম এবং আমার এক্স হ্যান্ডেল থেকে এই দুটো পদ আমি সরিয়েও দিয়েছিলাম।
ফলে আমি নিজে যে পোস্টটা ছেড়ে দিয়েছি সেখান থেকে আমাকে সরিয়ে কার বা কি আনন্দ হতে পারে আমি এটা বুঝতে পারছি না। আমি তো নিজেই জানিয়ে দিয়েছিলাম যে আমি মুখপাত্র থাকতে চাই না, দল আমায় অব্যাহতি দিক, সাধারণ সম্পাদক থাকতে চাই না, আমি মিসফিট, আমি তো এগুলো বলেছিলাম। কিন্তু তারপরেও দল যা যা দায়িত্ব আমায় দিয়েছেন আপনারা সবাই সাক্ষী, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বা কর্মী হিসাবে আমি সেগুলো পালন করেছি। তো ফলে কোনো কুইজ মাস্টার যদি লেখেন যে তাকে রিমুভ করা হলো, তাকে তো আমি কুইজে জিজ্ঞাসা করব, আমি তো কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন আমি কত তারিখে নিজে রিলিজ চেয়েছিলাম।
সেদিন ঠিক আটত্রিশ নম্বর ওয়ার্ডে কি বলেছিলেন kunal ghosh, যেখান থেকে এই ঘটনার সূত্রপাত, শুনুন।
তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।